বছরের শেষে কি অফার দিবেন?
বছরের শেষে যেহেতু অফার দিব, প্রত্যেক মালে দুই হাজার তিন হাজার করে প্রত্যেকটা কমাই দিব, পাঁচ হাজার টাকা করে কমাই দিব।
আর নতুন বছরে কি দিবেন?
হ্যাঁ, যে কোনো খাট নিব, আলমারি নিব, শোকেস নিব, দুই হাজার দুই হাজার এক হাজার তিন হাজার, যেটা যে টাকা সবচেয়ে সর্বনিম্ন।
জি, হাতের নকশা না মেশিনের?
এটা হাতের নকশা না, এটা মেশিনের নকশা, খুব সুন্দর।
সিএনসি
পঞ্চাশ যা বেশি বেশি, লাস্ট পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
হ্যাঁ, সাপেক্ষে কিছু কম রাখবো, ঠিক আছে। আর একটা আলমারি পঁয়ত্রিশ করে বেশি, এটা তিরিশ হাজার, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
আচ্ছা,
এটা যারা নিবো এটা বাইশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবো, চল্লিশ চল্লিশ পঁয়ষট্টি হাজার টাকা।
বাইশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার,
এরপরে দেন সোফা টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে, ঠিক আছে।
জি
এটি যারা নিবেন একদম ছত্রিশ হাজার করে, আর পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার।
ছত্রিশ, পঁচিশ হাজার, বাইশ হাজার,
হ্যাঁ, এটা বেচা, এটা রাখলে দিতে টু ওয়ান একটা টি টেবিল, ঠিক আছে, টু টু ওয়ান।
তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম সিয়াম ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো।
জি ভাই ভালো আছি। তো নতুন বছরের নতুন কিছু অফার দিবেন, আর বছরের শেষে কি অফার দিবেন?
বছরের শেষে যেহেতু অফার দিব, প্রত্যেক মালে দুই হাজার তিন হাজার করে প্রত্যেকটা কমাই দিব, পাঁচ হাজার টাকা করে কমাই দিব।
আর নতুন বছরে কি দিবেন?
হ্যাঁ, যে কোনো খাট নিব, আলমারি নিব, শোকেস নিব, দুই হাজার দুই হাজার এক হাজার তিন হাজার, যেটা যে টাকা সবচেয়ে সর্বনিম্ন যেটা রেট রাখা যাবে সেটা দিব, সমস্যা নেই।
জি আচ্ছা,
এই যে একটা খাট আছে, এটা আনকমন, ঠিক আছে, এটা সেম পাকা, সেম পাকা, এটা সলিড তিন ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আইসা, ঠিক আছে।
জি সেম পাকা, চোদ্দ ইঞ্চি আইসা,
হ্যাঁ, বানিশ টানিশ সহকারে এটার দাম হলো সত্তর হাজার টাকা। এটা যদি না একদম পঁয়ষট্টি হাজার টাকা রাখবো, একদম পঁয়ষট্টি হাজার টাকা, চুয়াত্তর ইঞ্চি হাইট।
পঁয়ষট্টি হাজার টাকা, চুয়াত্তর ইঞ্চি হাইট,
হ্যাঁ, চুয়াত্তর ইঞ্চি হাইট। তারপরে দেন কিছু কালার করে রাখছি, ফোম কাটিং, খুব সুন্দর সুন্দর খাট। এই যে দেখেন, এই খাটটা পঁয়ত্রিশ বেশি, এটা যারা নিব তাদের জন্য তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার।
জি তিরিশ হাজার,
এই একটা খাট, এই যে একটা খাট যদি যারা নেয়, এই খাটটা একদম সত্তর হাজার টাকা, ঠিক আছে, একদম সত্তর হাজার টাকা, তিন ইঞ্চি সলিড, চুয়াত্তর ইঞ্চি হাইট, চুয়াত্তর ইঞ্চি হাইট।
তিরিশ হাজার, সত্তর হাজার টাকা, চুয়াত্তর ইঞ্চি হাইট। আচ্ছা,
এরপরে এই যে একটা খাট, লাভ খাট, লাভ খাট, সবার কাছে পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পঞ্চাশ, পঞ্চান্ন হাজার করে বিক্রি করি।
লাভ কাট
যারা নিব এখন লাস্ট মুহূর্তে একদম চল্লিশ হাজার টাকা, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ হাজার,
এই যে একটা, এটা পঞ্চান্ন হাজার টাকা বেশি, তিন ইঞ্চি, ঠিক আছে।
জি
এটা যারা নিব পঞ্চান্ন হাজার টাকা বেশি, এটা একদম চল্লিশ হাজার টাকা, এটা ফুল বক্স, ঠিক আছে, চোদ্দ ইঞ্চি আইসা, ঠিক আছে, তিন ইঞ্চি।
চল্লিশ হাজার, আচ্ছা
এই যে একটা মডেল, ঠিক আছে, এই যে দেখে, এই যে একটা মডেল, এটা বত্রিশ পঁয়ত্রিশ যা বেশি বেশি, আড়াইশ হাজার টাকা হলে ছেড়ে দেবো, আড়াইশ, লাস্ট আড়াইশ।
আঠাইশ হাজার,
এই একটা, ঠিক আছে, একদম বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ যা বেশি বেশি, সমস্যা নাই। এটা যদি নেয় আড়াই ইঞ্চি সলিড, ঠিক আছে, আড়াই ইঞ্চি সলিড, একদম নিলে তিরিশ হাজার টাকা, তিরিশ তিরিশ।
তিরিশ হাজার,
তারপরে এনে যারা আছে সিম্পল কাঠ নিবেন, পাঁচ ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চির ভিতরে সলিড যারা নিবেন, এটা একদম হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এরপরে দেখেন এই যে আলমারি, ঠিক আছে, পঁয়ত্রিশ করে বেশি, তিরিশ, ঠিক আছে, তিরিশ।
আচ্ছা, আলমারি তিরিশ।
তারপরে আলোচনা সাপেক্ষে কিছু অনার করব, ঠিক আছে।
আচ্ছা, এই নকশাটা কি ভাবে, হাতের নকশা না মেশিনের?
এটা হাতের নকশা না, এটা মেশিনের নকশা, খুব সিএনজি নকশা, চুল পরিমাণ কোনো খুঁত নাই, খুব সুন্দর একটা নকশা, ফিনিশিং ভালো, ঠিক আছে।
সিএনসি। আচ্ছা,
এই একটা তিন পাল্লা ফোম কাটিং, ঠিক আছে, এটা রেট হলো পঞ্চান্ন পঞ্চাশ, যা বেশি বেশি, লাস্ট পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশ।
হুম, পাঁচচল্লিশ।
এই একটা আলমারি দুই পাল্লা, ঠিক আছে, এটা যারা নেবেন পঁয়ত্রিশ বেশি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার,
এই একটা তিরিশ হাজার টাকা, এই একটা পাঁচচল্লিশ হাজার টাকা, এই একটা শোকেস পঁয়ষট্টি হাজার সত্তর হাজার বিক্রি করি, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করবো, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা করে।
তিরিশ হাজার, পাঁচচল্লিশ, পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে আপনি পিছনে দেখেন বার্মাটিক খাট আছে, যারা নিবে বার্মাটিক খাট, সমস্যা নাই, আমার কাছে বার্মাটিক খাট পাবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে যারা নেয় এটি, হ্যাঁ এটি যা আলোচনার সাপেক্ষে আগে যারা যায় নেয়, ঠিক আছে, আশি হাজার সত্তর হাজার যাতে যেমন, কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, ঠিক আছে।
বার্মাটিক।
আর একটা আলমারি পঁয়ত্রিশ করে বেশি, এটা তিরিশ হাজার।
আচ্ছা,
এই যে কানাডিয়ান মাল যারা নিবে, এটা ওয়ার্ডরোব পাবে, এটা ড্রেসিং পাবে, এটা আলমারি পাবে, এটা সুরেক পাবে, এটা ওভেন স্ট্যান্ড পাবে, এটা সাইড টেবিল পাবে।
তিরিশ হাজার।
যারা বেডরুম সেট নিতে চান, পুরো বেডরুম সেট যা আছে নিতে পারবেন, সম্পূর্ণ সুন্দর।
পুরো বেডরুম সেট পাওয়া যাবে। আচ্ছা,
এই যে খাট, এই যে খাট দেখেন, ঠিক আছে, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
এটা যারা নিব এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
বাইশ হাজার,
এটা যারা নিব এটা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
হ্যাঁ, আর এটা যারা নিব আড়াই ইঞ্চি সলিড, এটা তিরিশ হাজার টাকা, এই যে তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
তিরিশ হাজার,
এরপরে দেখেন ঢাকার ভিতরে সম্পূর্ণ সেরা, এটা এইখানে দেখেন কতটুকু হাইট, এক ইঞ্চি করে সব সেলফে, তলা, খা, ছাদ, পাল্লা, ড্রয়ার সব এক ইঞ্চি করে।
তিরিশ হাজার,
এটা যারা নিব পঞ্চান্ন হাজার টাকা করে, এটা পঁচাত্তর করে বিক্রি করি, এখন পঞ্চান্ন করে ছেড়ে দেবো। একটা খাট পঞ্চান্ন করে বেশি, চল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবো, চল্লিশ চল্লিশ।
চল্লিশ হাজার,
আর এই একটা শোকেস, ঠিক আছে, এই যে দেখেন শোকেস কত সুন্দর শোকেস, পঞ্চান্ন করে রাখবো, পঞ্চান্ন।
পঞ্চান্ন,
এই একটা কালার করে রাখছি, যারা ইমার্জেন্সি লাগবো দিতে পারবো তিরিশ হাজার টাকা। এই যে থ্রি পার্ট একদম পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
তিরিশ হাজার, পাঁচচল্লিশ,
এই যে এবারে ভিতরে আসেন, এই যে একটা খাট, খুব সুন্দর একটা খাট, ঠিক আছে, পঁয়ত্রিশ, ঠিক আছে, আড়াই ইঞ্চি সলিড, পাক্কা সলিড।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে একটা বার্মাটিক খাট, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে যত আশি হাজার বেশি সত্তর হাজার বেশি আপনাকে তো কিছু কমায় রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে আলমারি পঁয়ত্রিশ করে বেশি, তিরিশ, তিরিশ, ঠিক আছে।
তিরিশ,
এই একটা খাট পাঁচচল্লিশ হাজার, লাস্ট চল্লিশ হাজার, লাস্ট চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এই একটা শোকেস পঁয়ত্রিশ বেশি তিরিশ হাজার। এই যে পিছনে একটা শোকেস, এই যে দেখেন খুব সুন্দর, এটা বেডরুম সেট নিলে বেডরুম সেট দিতে পারবো, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং, খাট সম্পূর্ণ মিলাই দিতে পারবো তিরিশ করে, এই তিরিশ।
আচ্ছা, তিরিশ হাজার,
এই যে খাট, ওটার লগে ম্যাচিং করা এই খাট, ঠিক আছে, যারা নিবো বেডরুম সেট দিতে পারবো, ওয়ার্ডরোবও দিতে পারবো, ড্রেসিং দিতে পারবো। এটা যারা নিবেন পঁয়ত্রিশ করে, ঠিক আছে, লাস্ট সবার কাছে লাস্ট একদম তিরিশ, তিরিশ করে বেচবো, এটা পঁয়ত্রিশ তিরিশ বেচবো।
পঁয়ত্রিশ, তিরিশ, আচ্ছা,
এই যে ছয় ফিট ওয়ার্ডরোব যারা নিবেন পঁয়ত্রিশ বেশি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
দেখেন নকশা দেন খুব সুন্দর। এই যে একটা ভিক্টোরিয়া সোফা, ফুল ভিক্টোরিয়া, ঠিক আছে, আশি হাজার নব্বই হাজার যা বেশি বেশি একদম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
এরপরে দেন সোফা টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে, ঠিক আছে।
জি,
এটি যারা নিবেন একদম ছত্রিশ হাজার করে। আর হ্যাঁ, আর দেখেন সবচেয়ে আনকমন শোকেস, এখনো কালার করি নাই, কাঠ দেখে আবার নিতে পারবো, একদম পঞ্চান্ন করে, ঠিক আছে, একদম পঞ্চান্ন করে।
ছত্রিশ, পঞ্চান্ন,
এই যে ওয়ার্ডরোব এক একটা এক এক মডেল, যেটা নিবো পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, হ্যাঁ এটা বেচা, এটা রাখলে দিতে পারবো।
পঁচিশ হাজার, বাইশ হাজার,
এই যে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, এই যে এটা বাইশ হাজার, ঠিক আছে, সব তিন হাজার করে অফার দিছি।
বাইশ হাজার, পঁচিশ হাজার,
তারপরে ডাইনিং যারা নিবেন, দামি ডাইনিং নেন, কম দামি নেন, পঁচিশ হাজার আছে, তিরিশ চল্লিশ হাজার আছে, সত্তর হাজার আছে, পঁচাত্তর হাজার আছে, যা যেটা নেন দেখে আলোচনা সাপেক্ষে নেবেন।
আচ্ছা,
যারা সিম্পল সোফা নেবেন, এই যে উপরে আছে তিরিশ হাজার টাকা, টু টু ওয়ান একটা টি টেবিল, ঠিক আছে, টু টু ওয়ান, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এরপরে এই যে পিছনে দেখেন ওয়ার্ডরোব কারে কয়, ঠিক আছে, এটি ছয় ফিট নিলে তিরিশ আর পাঁচ ফিট নিলে বাইশ। ওই যে একটা শোকেস চল্লিশ পাঁচচল্লিশ বেশি যদি নেয় একদম তিরিশ হাজার টাকা। ওই শোকেসটা যারা নিব একদম ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার,
আর ওই যে বলছিলাম এই যে আলমারি, এটা একটা, এটা পঁয়ত্রিশ করে বেশি, এটা যদি নেয় লাস্ট তিরিশ রাখবো। তিন পারে যে ভিতরে একটা আছে একদম পাঁচচল্লিশ, একদম পাঁচচল্লিশ তিন পারেরটা, ঠিক আছে।
তিরিশ হাজার।
আর এই যে দেখেন মালয়েশিয়ান আছে, ঠিক আছে, মালয়েশিয়ান খাট, মালয়েশিয়ান আলমারি, মালয়েশিয়ান ওয়ার্ডরোব, মালয়েশিয়ান ড্রেসিং সব আছে। যারা যারা নেবেন সম্পূর্ণ দেখবেন। আর যারা কানাডিয়ান নেবেন, থ্রি পারে আলমারি, টু পারে আলমারি, খাট, ড্রেসিং, ওয়ার্ডরোব সব নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এরপরে কাঠের ড্রেসিং সিরিয়ালে তুলে রাখছি, যার যেটা পছন্দ হয়, সতেরো হাজার আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, বাইশ হাজার আছে, যার যেটা নেয় দেখে দেখে সবাই লয়ে যাবো, ঠিক আছে।
আচ্ছা,
সম্পূর্ণ আনকমন আনকমন জিনিস আছে, বাচ্চা নিতে পারবো ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটি বলেন।
যারা বিদেশ থাকেন তাদের কষ্ট টাকা দিয়া অরিজিনাল যার সেগুন কাঠের মাল বিক্রি করে তার থেকে নেবেন। এক হাজার টাকার দাম বেশি হলো, দুই হাজার টাকার দাম বেশি হলো, তারা সেগুন কাঠের মাল নেবেন, কোনোদিন প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটি বলেন।
আমার অ্যাড্রেস হলো ভাটারা থানা, নতুন বাজার, একশো ফিট রোড, সাথে U C B Bank আছে। আর আমার নাম মোহাম্মদ ডালিম, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার সবাই যোগাযোগ করবেন। Whatsapp আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, ডাইরেক্ট ফোন আছে, সম্পূর্ণ আপনারা কথা বলতে পারবেন।